নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজকের এপিসোডটা শুরু করার আগে একটা প্রশ্ন করি। আচ্ছা, আপনাদের মধ্যে কতজন গত কয়েকদিন সোশ্যাল মিডিয়াতে এই খবরটা দেখেছেন যে ভারত ইউনাইটেড নেশনস সিকিউরিটি কাউন্সিলে ভেটো পাওয়ার পেয়ে গেছে? আমি নিশ্চিত অনেকেই দেখেছেন। হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির করিডোরে তো এই খবর নিয়ে উৎসব শুরু হয়ে গেছে। চারিদিকে শুধু একটাই আলোচনা, অবশেষে ভারতের জয়, বিশ্বগুরু ভারত। বন্ধুরা, একটু থামুন, আবেগের গতিতে লাগাম দিন, কারণ এই খবরটা সম্পূর্ণ ভুয়ো, একটা classic fake news. Bharat veto power পায়নি। সত্যি বলতে কি, এই মুহূর্তে পাওয়ার কোনো সম্ভাবনাও দূর দূর পর্যন্ত নেই। কিন্তু আজ আমি এখানে এই ভুয়ো খবরটার সত্যতা বিচার করতে আসিনি, কারণ আসল প্রশ্নটা এটা নয় যে ভারত ভেটো পাওয়ার পেয়েছে কিনা। আসল প্রশ্ন হলো, ভারতের কি আদৌ এই ভেটো পাওয়ারের প্রয়োজন আছে, নাকি ভারত এমন একটা বৃহত্তর খেলার প্রস্তুতি নিচ্ছে যার সামনে এই ভেটো পাওয়ার একটা শিশুর খেলনার মতো মনে হবে? আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা কোনো গুজব নিয়ে আলোচনা করব না। আমরা আলোচনা করব এক কঠোর বাস্তব নিয়ে, এক জিওপলিটিক্যাল প্যারাডাইম শিফট নিয়ে। আমরা বোঝার চেষ্টা করব কেন ভারত এখন আর জাতিসংঘের দরজায় ভিক্ষুকের মতো দাঁড়িয়ে নেই, বরং নিজের নেতৃত্বে এক নতুন বিশ্ব ব্যবস্থা তৈরির পথে হাঁটছে। তাই শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ আজ আপনারা যা জানতে চলেছেন তা ভারতের আগামী একশো বছরের ইতিহাস নির্ধারণ করে দিতে পারে। চলুন গোড়া থেকে শুরু করা যাক, এই ভেটো পাওয়ার জিনিসটা আসলে কি। সালটা উনিশশো পঁয়তাল্লিশ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে। বিজয়ী শক্তিরা অর্থাৎ U S A, Soviet Union, Britain, France এবং চায়না মিলে তৈরি করল ইউনাইটেড নেশনস। আর তার সবচেয়ে শক্তিশালী অঙ্গ সিকিউরিটি কাউন্সিলে নিজেদের জন্য পাঁচটি স্থায়ী আসন বা পার্মানেন্ট সিট সংরক্ষণ করল। আর সাথে নিল এক অদ্ভুত ক্ষমতা, ভেটো পাওয়ার। এর মানে হলো এই পাঁচটা দেশের মধ্যে যে কোনো একটা দেশ যদি কোনো প্রস্তাবের বিরুদ্ধে ভোট দেয়, তাহলে সেই প্রস্তাব বাতিল হয়ে যাবে। যদি বাকি বিশ্বও তাকে সমর্থন করে, তবুও সেই বিল পাশ হবে না। ভাবুন একবার, আশি বছর আগেকার পৃথিবীতে দাঁড়িয়ে এই ব্যবস্থাটা তৈরি হয়েছিল। তখন ব্রিটেন এক সাম্রাজ্যবাদী শক্তি, ফ্রান্সের উপনিবেশ চারিদিকে, আমেরিকা আর সোভিয়েত ইউনিয়ন বিশ্বের দুই নতুন মোড়ল, আর চায়না এক অন্যরকম রাজনৈতিক পরিস্থিতিতে ছিল। আর ভারত ভারত তখন পরাধীন, নিজের অস্তিত্বের জন্য লড়াই করছে। আজ দু হাজার বাইশ সালে পৃথিবীটা কি একই আছে? ব্রিটেন আজ এক সংকুচিত অর্থনীতি, ইউরোপীয় ইউনিয়ন থেকে বেরিয়ে এসে নিজের জায়গা খুঁজছে। ফ্রান্স অভ্যন্তরীণ সমস্যায় জর্জরিত, রাশিয়া ইউক্রেন যুদ্ধে আটকে পড়েছে, আর চীনের আসল চেহারাটা আজ বিশ্বের সামনে স্পষ্ট।
আমেরিকার প্রভাব কমছে, অর্থাৎ যে স্তম্ভগুলোর ওপর ভিত্তি করে এই ইউএন ব্যবস্থাটা তৈরি হয়েছে সেই স্তম্ভগুলোতেই আজ ঘুণ ধরে গেছে। ইউনাইটেড নেশনস নামক এই সংগঠনটি আজ একটা প্যারালাইজড বা পক্ষপাতগ্রস্ত প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। ইউক্রেনে যুদ্ধ চলছে, ইউএন কি করছে? মধ্যপ্রাচ্যে আগুন জ্বলছে, ইউএন কি করছে? জলবায়ু পরিবর্তন বা ক্লাইমেট চেঞ্জ নিয়ে বড় বড় ভাষণ ছাড়া আর কি করতে পেরেছে? কোভিড নাইন্টিন মহামারীর সময় আমরা দেখেছি কিভাবে এই সংস্থা উন্নত দেশগুলোর হাতের পুতুল হয়ে কাজ করেছে। ভ্যাকসিন বৈষম্য দেখেও চুপ থেকেছে। আসলে ইউএন নামক এই সংস্থাটা আজ আর রিলেভেন্ট নয়। এটা একটা আশি বছরের পুরনো ভাঙাচোরা বাড়ি, যার আজকের পৃথিবীতে কোনো প্রাসঙ্গিকতাই নেই। আর ভারত এখন এই ভাঙা বাড়িতে একটা ঘরের জন্য দর কষাকষি করবে না। আপনার কি মনে হয়? এবার আয়নার দিকে তাকানো যাক। ভারত যখন ইউএন তৈরি হয়েছিল তখন আমাদের কোনো পরিচয় ছিল না, আর আজ আজ আমরা বিশ্বের সর্ববৃহৎ জনসংখ্যার দেশ। আমরা বিশ্বের চতুর্থ বৃহত্তম ইকোনমি এবং সবচেয়ে দ্রুতগতিতে বাড়তে থাকা অর্থনীতির মধ্যে অন্যতম। আগামী কয়েক বছরেই আমরা তৃতীয় স্থানে পৌঁছাতে চলেছি। আমাদের সামরিক শক্তি আজ বিশ্বের চতুর্থ শক্তিশালী। শুধু সংখ্যাতত্ত্ব নয়, ভারতের অবদান দেখুন। ইউএন পিসকিপিং ফোর্সে সবচেয়ে বেশি সৈন্য পাঠিয়েছে ভারত। যখনই বিশ্বে কোনো বিপর্যয় এসেছে, তা নেপালের ভূমিকম্প হোক বা তুরস্কের, ভারত সবার আগে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। কোভিডকালে ভ্যাকসিন মৈত্রীর নামে আমরা গোটা বিশ্বকে পথ দেখিয়েছি। অর্থাৎ একজন দায়িত্বশীল বিশ্বশক্তি বা রেসপন্সিবল গ্লোবাল পাওয়ারের যা যা করণীয়, ভারত তা কোনো পদের জন্য অপেক্ষা না করেই করে চলেছে। এমনকি আমাদের আটবার অস্থায়ী সদস্য বা নন পার্মানেন্ট মেম্বার হিসেবে নির্বাচিত করা হয়েছে, যা অন্য কোনো দেশের ক্ষেত্রে হয়নি। এটা কি প্রমাণ করে? এটা প্রমাণ করে যে গোটা বিশ্ব ভারতকে এই পদের জন্য যোগ্য মনে করে। বিশ্বের তাবড় তাবড় নেতারা পর্যন্ত সবাই প্রকাশ্যে ভারতের স্থায়ী সদস্য পদের দাবিকে সমর্থন জানিয়েছে। কিন্তু তারপরেও আমরা এই আসনটা পাই না। কেন? কারণ খেলাটা যোগ্যতার নয়, খেলাটা পাওয়ার পলিটিক্সের। ভারতের এই ভেটো পাওয়ার পাওয়ার সবচেয়ে বড় বাধাটাকে জানেন? আমাদের প্রতিবেশী দেশ চীন। ইউএন সিকিউরিটি কাউন্সিলের নিয়ম অনুযায়ী কোনো নতুন স্থায়ী সদস্যকে অন্তর্ভুক্ত করতে হলে বর্তমান পাঁচটি স্থায়ী সদস্যের প্রত্যেককে তাতে সম্মতি জানাতে হবে। অর্থাৎ পাঁচজনের মধ্যে একজনও যদি ভেটো করে দেয় তাহলে প্রস্তাবটা বাতিল। আর চীন বারবার এই ক্ষমতার ব্যবহার করে ভারতকে আটকে দিয়েছে। কিন্তু কেন? কারণটা খুব সহজ। চীন কোনোদিনও চাইবে না যে এশিয়ায় তার সমান বা তার চেয়েও শক্তিশালী কোনো প্রতিদ্বন্দ্বী উঠে আসুক। ভারতের এই উত্থান মানেই চীনের প্রভাব কমা। তাই চীন মুখে যাই বলুক না কেন, তারা পর্দার আড়ালে সবসময় ভারতের বিরোধিতা করবে।
শুধু চীন নয়, সত্যি কথা বলতে গেলে পি ফাইভের কোনো দেশই মন থেকে চায় না যে তাদের এক্সক্লুসিভ ক্লাবে আর কেউ ভাগ বসাক। তারা কেন নিজেদের ক্ষমতা স্বেচ্ছায় ভাগ করে নিতে চাইবে? এই সিস্টেমটা ডিজাইন করা হয়েছে এমনভাবে যাতে কোনো পরিবর্তন আনা প্রায় অসম্ভব। তাহলে কি ভারত এই চক্রব্যূহে আটকে থাকবে? অনন্তকাল ধরে এই পদের জন্য আবেদন করে যাবে আর চীন বারবার সেটাকে ভেটো করতে থাকবে? না, এখানেই আসছে আসল চমক। ভারত তার স্ট্র্যাটেজি বদলে ফেলেছে। গত কয়েক বছরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতের বিদেশ নীতিতে এক আমূল পরিবর্তন এসেছে। ভারত বুঝতে পেরেছে যে এই ভাঙা অকেজো ইউএন ব্যবস্থার ভেতরে ঢুকে সামান্য একটা ভেটো পাওয়ার পাওয়ার জন্য সময় নষ্ট করার কোনো মানে হয় না। বরং সময় এসেছে এই ব্যবস্থার বাইরে গিয়ে একে অপ্রাসঙ্গিক করে দিয়ে নিজের নিয়ম তৈরি করার। এই নতুন রণকৌশলের তিনটি প্রধান স্তম্ভ রয়েছে। প্রথম স্তম্ভ অল্টারনেটিভ প্ল্যাটফর্মস বা বিকল্প মঞ্চ তৈরি করা। আপনারা জি টোয়েন্টি সামিটের কথা ভাবুন, যা কিছুদিন আগেই দিল্লিতে অনুষ্ঠিত হলো। ভারত জি টোয়েন্টিকে এমন এক উচ্চতায় নিয়ে গেছে যা কেউ আগে ভাবতেই পারেনি। দিল্লিতে যে নিউ দিল্লি ডিক্লারেশন সর্বসম্মতিক্রমে পাশ হয়েছে, তা রাশিয়া ইউক্রেন যুদ্ধের মতো বিষয়েও সবাইকে এক টেবিলে আনতে সফল হয়েছে, যা ইউএন পারেনি। আফ্রিকান ইউনিয়নকে স্থায়ী সদস্যপদ দিয়ে ভারত গোটা গ্লোবাল সাউথ বা উন্নয়নশীল বিশ্বের নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছে। জি টোয়েন্টি আজ ইউএনের চেয়েও বেশি প্রাসঙ্গিক এবং কার্যকরী এক বিশ্বমঞ্চে পরিণত হয়েছে। একইভাবে ব্রিক্সের সম্প্রসারণ দেখুন। আরও নতুন দেশকে অন্তর্ভুক্ত করে ভারত এবং তার সহযোগীরা এমন এক অর্থনৈতিক জোট তৈরি করেছে যা পশ্চিমা দেশগুলোর জি সেভেন জোটকে সরাসরি চ্যালেঞ্জ জানাচ্ছে। দ্বিতীয় স্তম্ভ বাইল্যাটারাল রিলেশনশিপ বা দ্বিপাক্ষিক সম্পর্ককে মজবুত করা। ভারত আজ আর কোনো একটি দেশের শিবিরে নেই। আমরা আমেরিকার সাথে কোয়াড করছি, আবার রাশিয়ার থেকে এস ফোর হান্ড্রেড মিসাইল সিস্টেমও কিনছি। আমরা ফ্রান্সের সাথে রাফেল চুক্তি করছি, আবার সংযুক্ত আরব আমিরশাহী এবং ইসরায়েলের সাথেও আমাদের সম্পর্ক মজবুত। ভারত আজ Strategic Autonomy র নীতিতে বিশ্বাসী। আমরা আমাদের স্বার্থ অনুযায়ী সবার সাথে কাজ করব, কিন্তু কারো অধীনে থাকব না। এই দ্বিপাক্ষিক সম্পর্কগুলো ইউএনের বাইরে ভারতের আসল শক্তি তৈরি করছে। তৃতীয় স্তম্ভ এক নতুন বিশ্ব ব্যবস্থার প্রস্তাব। ভারত এখন আর শুধু নিজের জন্যই একটি পার্মানেন্ট সিট চাইছে না, ভারত বলছে এই ব্যবস্থাটাই বদলাতে হবে। শুধু ভারত কেন, আফ্রিকা মহাদেশ থেকে, ল্যাটিন আমেরিকা থেকে, জাপান, জার্মানির মতো দেশগুলোরও এখানে প্রতিনিধিত্ব থাকা উচিত।
ভারত এক নতুন ব্যবস্থার কথা বলছে, যেখানে কোনো ভেটো পাওয়ার থাকবে না, বরং সংখ্যাগরিষ্ঠের ভোটের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে। অর্থাৎ ভারত বলছে, তোমাদের এই পুরনো স্বার্থপর ক্লাবে আমাদের কোনো আগ্রহ নেই, আমরা আমাদের বন্ধুদের নিয়ে এক নতুন গণতান্ত্রিক এবং সমানাধিকারের বিশ্ব তৈরি করব। বন্ধুরা, এবার আসল কথাটা বলি। ভেটো পাওয়ার পাওয়াটা কি সত্যিই কোনো দেশের মহান হওয়ার মাপকাঠি, নাকি আসল শক্তি অন্য কোথাও লুকিয়ে আছে? আসল শক্তি হলো আপনার ইকোনমিক পাওয়ার। যখন আপনার অর্থনীতি ফাইভ ট্রিলিয়ন বা টেন ট্রিলিয়ন ডলারে পৌঁছাবে, তখন গোটা বিশ্ব আপনার কথা শুনতে বাধ্য থাকবে। আপনাকে কারো অনুমতির জন্য অপেক্ষা করতে হবে না। আসল শক্তি হলো আপনার মিলিটারি স্ট্রেংথ। যখন আপনার কাছে আইএনএস বিক্রান্তের মতো বিমানবাহী রণতরী থাকবে, যখন আপনি ব্রহ্মোসের মতো মিসাইল অন্য কোনো দেশে রপ্তানি করেন, যখন Atmanirbhar Bharat প্রকল্পে আপনি নিজের দেশের সুরক্ষার জন্য অস্ত্র তৈরি করেন, তখন কোনো দেশ আপনাকে চোখ রাঙানোর সাহস দেখাবে না। আসল শক্তি হলো আপনার টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট। যখন আপনার চন্দ্রযান চাঁদের দক্ষিণ মেরুতে পৌঁছায়, যখন আপনার তৈরি ইউপিআই গোটা বিশ্বে সমাদৃত হয়, তখন আপনি বিশ্বের নিয়ামক শক্তিতে পরিণত হন। আর এই তিনটি ক্ষেত্রেই ভারত আজ দ্রুতগতিতে এগিয়ে চলেছে। প্রধানমন্ত্রী মোদী এই বিষয়গুলোতেই সম্পূর্ণ মনোযোগ দিয়েছেন, কারণ তিনি জানেন ইউএনের একটা প্রতীকী আসন দিয়ে কিচ্ছু হবে না, দেশকে ভেতর থেকে শক্তিশালী করতে হবে। যখন ভারত অর্থনৈতিক, সামরিক এবং প্রযুক্তিগতভাবে এক অপ্রতিদ্বন্দ্বী শক্তিতে পরিণত হবে, তখন ইউএনের আসন ভারতের কাছে ছুটে আসবে। ভারতকে আসনের পেছনে ছুটতে হবে না। তাহলে ভবিষ্যৎটা কি? ভবিষ্যৎটা হলো এই পুরনো অকেজো ইউনাইটেড নেশনস ধীরে ধীরে তার প্রাসঙ্গিকতা হারাবে, আর তার জায়গায় জি টোয়েন্টি, ব্রিক্সের মতো নতুন মঞ্চগুলো বিশ্বের ভাগ্য নির্ধারণ করবে, যার নেতৃত্বে থাকবে ভারত। একটা কথা আমি খুব বিশ্বাস থেকে বলছি, লিখে রাখুন, আগামী দশ পনেরো বছরের মধ্যে এক নতুন বিশ্ব ব্যবস্থা তৈরি হবে। আর সেই ব্যবস্থার হেডকোয়ার্টার নিউ ইয়র্কে হবে না, হবে ভারতের মাটিতে। হয়তো দেশের রাজধানী দিল্লিতেও নয়, বাণিজ্যিক রাজধানী মুম্বাইতে। কারণ নতুন বিশ্বের ভিত্তি হবে অর্থনীতি, পুরনো দিনের রাজনীতি নয়। তখন পরিস্থিতিটা উল্টে যাবে। আজ যে দেশগুলো আমাদের ভেটো করছে, সেদিন তারাই আমাদের কাছে এসে আবেদন করবে, প্লিজ তোমাদের এই নতুন সংগঠনে আমাদের একটা জায়গা দাও। আর সেদিন ভারত বলবে, আমরা ভেবে দেখছি। এই পরিবর্তনটা রাতারাতি আসবে না, এর জন্য ধৈর্যের প্রয়োজন, এর জন্য এক শক্তিশালী এবং স্থির নেতৃত্বের প্রয়োজন, যার কাছে একটা দীর্ঘমেয়াদী ভিশন আছে।
আমাদের প্যাসিভ বা নিষ্ক্রিয় থাকলে চলবে না, আমাদের ধৈর্য ধরে কিন্তু সক্রিয়ভাবে কাজ করে যেতে হবে। আর সেই কাজটাই এখন পর্দার আড়ালে চলছে। তাই বন্ধুরা, পরের বার যখন সোশ্যাল মিডিয়াতে দেখবেন যে ভারত ভেটো পাওয়ার পেয়ে গেছে, তখন বিচলিত হবেন না আর ভুয়ো আনন্দে ভেসেও যাবেন না। বরং মুচকি হেসে নিজেকে বলুন, আমাদের ওটার আর প্রয়োজন নেই। ভারতের লক্ষ্য এখন অনেক বড়। আমাদের লক্ষ্য একটা বা দুটো ভেটো পাওয়ার পাওয়া না, আমাদের লক্ষ্য হলো গ্লোবাল রুল বুক বা বিশ্বের নিয়মকানুন নতুন করে লেখা। আমরা এখন আর নিয়ম মানার জন্য নেই, আমরা নিয়ম তৈরি করার জন্য এসেছি। আজকের এই প্রতিবেদনটা হয়তো অনেকের কাছে অস্বস্তিকর মনে হতে পারে, কারণ আমরা বছরের পর বছর ধরে শুনে এসেছি যে ইউএনের স্থায়ী সদস্যপদ পাওয়াটাই আমাদের বিদেশ নীতির সর্বোচ্চ লক্ষ্য। কিন্তু সময় বদলেছে, আর তার সাথে বদলেছে ভারতের চিন্তা ভাবনা। ভারত আজ এক আত্মবিশ্বাসী দেশ। আমাদের গ্লোবাল পাওয়ার হওয়ার জন্য অন্য কোনো দেশের সার্টিফিকেটের প্রয়োজন নেই। আমরা আমাদের শক্তি নিজেদের পরিশ্রমে অর্জন করছি। আপনাদের কি মনে হয়, ভারতের কি সত্যি ইউএন ভেটো পাওয়ারের পেছনে ছোটা উচিত, নাকি নিজের নেতৃত্বে এক নতুন বিশ্ব ব্যবস্থা তৈরি করার দিকে মনোযোগ দেওয়া উচিত? আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানান। আজকের মতো এই পর্যন্তই। যদি এই বিশ্লেষণটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে সত্যিটা সবাই জানতে পারে। Odvut Othocho Bastab এর সাথে থাকার জন্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।